ঐতিহাসিক আমাদের দুর্গা দুর্গা আমাদের চড়ক পূজার মেলা, ঐতিহাসিক মেলা, যুগ যুগ ধরে হয়ে আসছে আমাদের এই মেলা। যে সকল ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এসেছে, সে সকল ভক্তবৃন্দরা আমাদের কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রসিদ সংগ্রহ করুন এবং সহযোগিতার হাত। আমি ভলেন্টিয়ার ভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হই হাল্লা না করে সুন্দরভাবে সুন্দর পরিবেশে আপনি সুন্দর এবং দূর দূরান্ত মা বোনেরা যারা এসেছেন, মন্দিরকে টাকা ছুড়বেন না, প্রণামী বাক্সের মধ্যে ফেলবেন। মন্দিরকে টাকা ছুড়ে ফেলবেন না, মন্দিরে প্রণামী বাক্সের মধ্যে ফেলবেন। ভলেন্টিয়ার ভাবে আমি দৃষ্টি আকর্ষণ করছি, গাছ নড়ে বেড়াচ্ছে। আমি আবারও বলছি, গাছ নড়ে বেড়াচ্ছে। দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করে নেন। আমি আবারও বলছি, যে সকল মা বোনেরা দূর দূরান্ত থেকে এসেছেন, কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করে নেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যে সকল মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করে নেন। কিছু বাবার কাছে চাইলে কিছু পাবেন, কোনো কারণ নেই, সব বাবা সব কিছু সমাধান করে দেবে।